আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের তেরোতম ক্লাস। তেরোতম ক্লাসে আমাদের প্রথম পড়া হচ্ছে, আগে আমরা আগের পড়াটা আমরা একটু আলোচনা করে নিই। আগে পড়ছিলাম তাসদিদ, তাসদিদ আলা হরফ দুইবার পড়া যায়। এরপরে পড়েছিলাম ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না হয় দুইটা হরফে, নুন এবং মিমে যদি তাসদিদ হয়। এই দুইটার মধ্যে যদি তাসদিদ হয় তাহলে ওই দুইটা ওয়াজিব গুন্না, অর্থাৎ এই গুন্না এই গুন্না করা আবশ্যক, লাজেম। তাহলে আমরা যেমন আমরা পড়েছিলাম আর রহমান, আন্নাবিয়্যু, ওয়ান্নাসি, ইন্না বাতশা, এগুলো ওয়াজিব গুন্না। মুমাদ্দাদাতিন, মুমাদ্দাদাতিন, এগুলো তাসদিদ। মুকাররমাতিন, মুকাররমাতিন, এগুলো তাসদিদ। মুতাহহারাতিন, এগুলো তাসদিদ। জিন্নাতুন, জিন্নাতুন, এগুলো হলো ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ। আল মুজাম্মিলু, এখানে তাসদিদ হয়েছে যার উপরে, আর মিমের উপর তাসদিদ হওয়ার কারণে এটা ওয়াজিব গুন্না হয়েছে। আল মুজাম্মিলু, এগুলো হচ্ছে তাসদিদ এবং ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না দুইটা হরফে নুন এবং মিমে তাসদিদ হইলে আর তাসদিদ আলা হরফ দুইবার পড়া যায়। এটাই আমাদের গত পর্বে পড়া ছিল, খুব সহজ পড়া। আমাদের এই পর্বে পড়া হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, জজমওয়ালা হরফের পরে, বোঝার চেষ্টা করবেন, জজমওয়ালা হরফের পরে তাসদিদ হইলে জজমওয়ালা হরফ পড়া যায় না। যেমন আমরা দেখি জজমওয়ালা হরফ পড়া যায় না। এই যে দেখেন ইদ আইয়াত্তুকা, এই যে দেখেন হামজা দাল জের ইদ, হামজা ইয়া জবর I, Eid I, ইয়া তা জবর ইয়াত, মানে দালের উপর কিন্তু জজম। কেন পড়লাম না? জজমালা হরফের পরে তাসদিদ হয়েছে। তাহলে আমাদের মূল কায়দা হচ্ছে জজমালা হরফের পরে তাসদিদ হইলে জজমালা হরফ পড়া যায় না। তাহলে আমাদের মূল কায়দা হচ্ছে ইদ আইয়াত ইয়া তা জবর ইয়াত। তাহলে দাল বাদ কেন? দেখেন দালের উপর জজম আছে, দালের উপরে জজম আছে, দালের উপরে জজম থাকা সত্ত্বেও আমরা জজম পড়তেছি না কেন? জজমালা হরফের পরে তাসদিদ আছে, তার উপরে তাসদিদ, এই জন্য জজমালা হরফ বাদ হয়ে যাবে। ইদ আইয়াত্তুকা, যেমন হামজা দাল জের ইদ, হামজা ইয়া জবর I, Eid I ইয়া তা জবর ইয়াত, ইদ আইয়াত তা পেশতু, ইদ আইয়াত্তু কাব জবর কা, ইদ আইয়াত্তুকা, ইদ আইয়াত্তুকা, ইদ আইয়াত্তুকা। তাহলে জজমালা জজমালা হরফের পরে তাসদিদ হইলে জজমালা হরফ পড়া যায় না। ইদ আইয়াত্তুকা, জজমালা হরফের পরে তাসদিদ হইলে জজমালা হরফ পড়া যায় না। তার একটি উদাহরণ ইদ আইয়াত্তুকা, ইদ আইয়াত্তুকা। এরপরে আমরা পড়ব মিম আলিফ জবর মা, ওই যে বলেছিলাম উপরে চিকুন চিহ্ন, উপরে চিকুন বামে হামজা, দেখছেন ওই যে হামজাও আছে, উপরে চিকুন চিহ্ন বামে হামজা, হামজা শিন জবর আশ, মা আশ, মা আশ, হা তা জবর হাত, দাল বাদ কেন? জজমালা হরফের পরে তার উপরে তাসদিদ আছে, জজমালা হরফের পরে যদি তাসদিদ হয় তাহলে জজমালা হরফ বাতিল হয়ে যায়। মা আশহাত তা পেশ তু হা মিম পেশ হুম, মা আশহাত্তুহুম, মা আশহাত্তুহুম, মা আশহাত্তুহুম। মা, মার উপর তিন আলিফ টান কেন? মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিল। আর এখানে মূল কায়দা হচ্ছে জজমালা হরফের পরে তাসদিদ হইলে জজমালা হরফ পড়া যায় না, ওইটাই আপনাকে শেখাচ্ছে। তাহলে জজমালা হরফে দেখেন দাল উপর জজম, এর পরে তার উপরে তাসদিদ, এই জন্য তার উপরে তাসদিদ আসার কারণে জজমালা হরফ বাদ, হা হা গিয়ে তারে ধরবে। হা তা জবর হাত তা পেশ তু, হাত্তু হামিম পেশু, মা আশহাত্তুহুম, মা আশহাত্তুহুম। আমরা বুঝতে পারলাম। এরপরে দেখেন হামজা পেশ উ, জিমিয়াজের জি, উজি, বা দাল জবর বাদ, তা বাদ কেন? ওই যে দেখেন তার উপর জজম, এই জন্য বাদ, যে তা জজমালা হরফের পরে তাসদিদ আসছে দালের উপরে, জজমালা হরফের উপর তাসদিদ, জজমালা হরফের পরে দালের উপরে তাসদিদ আসছে। বা বা তা জবর বাদ পড়ার কথা ছিল, কিন্তু কেন পড়ছি না? দালের উপরে তাসদিদ আসার কারণে, তাসদিদ আসার কারণে জজমা জজমালা হরফ বাতিল হয়ে গিয়েছে। বা দাল জবর বাদ, উজিবাদ, উজিবাদ, দাল আইন জবর দা, উজিবাদ দা, উজিবাদ দা, ওয়াও জবর ওয়া, উজিবাদ দা ওয়া, তা পেশ তু, কাফ পেশ কু, মিম আলিফ জবর মা, উজিবাদ দাওয়াতুকুমা, উজিবাদ দাওয়াতুকুমা, উজিবাদ দাওয়াতুকুমা। আমরা আবার এই পড়াটা একটু বোঝার চেষ্টা করি। জজমালা হরফের পরে তাসদিদ হইলে জজমালা হরফ পড়া যায় না। যেমন ইদ আইয়াত্তুকা, ইয়া গিয়ে তারে ধরছে, কারণ দালের উপর জজম, জজম থাকার কারণে জজমের পরে জজমের পরের হরফের উপর তাসদিদ আছে, এই জন্য জজমালা হরফ বাতিল হয়ে গিয়েছে। ইদ আইয়াত্তুকা, এরপরে মা আশহাত্তুহুম, দেখেন হা গিয়ে তারে ধরছে, দাল বাদ, দালের পরে যে হরফ ওই হরফের উপর ওই হরফের তাসদিদ আছে, এই জন্য দাল মানে দালের উপর জজম, জজমালা হরফের পরে যে হরফ আছে ওই হরফের উপর তাসদিদ থাকার কারণে জজমালা হরফ বাতিল। পরে মা আশহাদতুহুম, এরপরে উজিবাত দাওয়াতুকুমা, তার উপর জজম, কিন্তু জজমালা হরফের পরে দাল, দালের উপর তাসদিদ, জজমালা হরফের পরের হরফে যদি তাসদিদ হয় তাহলে জজমালা হরফ বাতিল। উজিবাত দাওয়াতুকুমা, উজিবাত দাওয়াতুকুমা, এই হলো পড়া। তো এখন আমরা আরেকটি পড়া পড়বো, সেটা আমরা আগে পড়েছি, এখন শুধু আমরা পড়ে যাব। আমরা একদম একটা এপিসোডে দুইটা এপিসোড করছি, মদ মোট দশ প্রকার, এগুলো এখন আসছে, আমরা এগুলা জাস্ট খালি বলে যাব, এগুলো বোঝানোর কিছু নেই, আমরা আগে বুঝেছি। আগে আমরা চার আলিফ মদ পাঁচ প্রকার এটা আমরা পড়েছি, চার আলিফ মদ পাঁচ প্রকার পড়েছি না? হুম, দেখেন মধ্যে লাজিমের বিবরণ, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ নাই, মধ্যে লাজিম হরফি মুখাফফাফ, চার আলিফ নিয়ে পড়িতে হয়, আমরা আগে পড়েছি। আলিফ লাম র কাফ হা ইয়া আইন সদ, কাফ চার আলিফ, হা এক আলিফ, ইয়া এক আলিফ, আইন চার আলিফ, সদ চার আলিফ, ইয়া সিন সদ ত সিন হা মিম, যেটা খারাজ উপর এটা এক আলিফ, আর যেটা উপরে চিহ্ন, উপরে মোটা চিহ্ন, এগুলো চার আলিফ। তাহলে এটা কি পড়লাম? হরফি মুখাফফাফ, মধ্যে লাজিম হরফি মুখাফফাফ, অর্থাৎ হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ নাই, চার একটা নিয়ে ইয়াকে মধ্যে হরফি মুখাফফাফ বলে। হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ, ওই যে মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ, দেখছেন আলিফ লাম, ওই যে লামের উপর যে মোটা চিহ্ন বামে তাসদিদ, লামের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ, লামের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ, লামের উপর মোটা সিনের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ। এটা হলো হরফি মুসাক্কাল। হরফি মুসাক্কাল চেনার সহজ উপায় বামে তাসদিদ, আর হরফি মুখাফফাফ চেনার উপর কোনো তাসদিদ নাই, শুধু হরফ। যেমন আলিফ লাম মিম, আলিফ লাম মিম সদ, আলিফ লাম মিম র তা সিন মিম। এই হলো আমাদের হরফি মুসাক্কাল। এরপর আমরা পড়ব সহজ পড়া একদম। মধ্যে হরফের উপর মোটা চিহ্ন, বামে জজম, মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, চার একটা নিয়ে পড়তে হয়। ওই কোরআন শরীফ দুইটা জায়গায় আছে, আর কোথাও নাই, একদম সহজ, আমরা আগেও পড়েছি। আল আনা, দেখেন মধ্যে হরফের উপর মোটা চিহ্ন, দেখেন মোটা চিহ্ন, বামে জজম, দেখছেন মোটা চিহ্নের উপর বামে জজম, আল ওই লামের উপর যে জজম, কালমি মুখাফফাফ, কালমি মুখাফফাফ, চার আলিফটা নিয়ে পড়তে হয়। যেমন আল আনা, চার নম্বর।
মধ্যে হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ, মধ্যে লাজিম কালমি মুসাক্কাল। মধ্যে লাজিম কালমি মুসাক্কাল হলো মধ্যে হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ। দল্লান দাব্বাতিন, এটা তো কালিমা আর এটা হলো হরফ, এটা মনে রাখবেন যে হরফ মানে হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ, আর এটা হলো মধ্যে হরফের উপর মোটা চিহ্ন মধ্যে হরফের উপর, আর এটা এটা হলো এটা হলো হরফের উপর, এটা কি মধ্যে হরফের উপর অর্থাৎ কালিমা, কালিমা, ঠিক আছে। আর এটা হলো হরফের উপর, এটা মধ্যে হরফের উপর, মধ্যে হরফের উপর। যেমন মদ দদ আলিফ জবর জ, মধ্যে হরফের উপর মোটা চিহ্ন, আর এটা হলো হরফের উপর মোটা বামে তাসদিদ, আর এটা মধ্যে হরফের উপর মধ্যে হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ। অর্থাৎ এখানে হলো হরফ আর এখানে হলো কালিমা। হরফ হরফি মুসাক্কাল, কালবি মুসাক্কাল। কালমি বুঝবো কিভাবে? মধ্যে হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ। আর হরফি বুঝবো কিভাবে? হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ। আর এই যে এটা জজম, এটা তো একটাই, এটা কোনো বোঝার কিছু নাই। আর এটা হলো হরফের উপর মোটা চিহ্ন, এই যে এটা, এটা এক নম্বর বলছিলাম, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ নাই, বামে তাসদিদ নাই, মধ্যে লাজিম, যেমন আলিফ লাম র, এগুলো সহজ। তাহলে আমরা মধ্যে লাজিম হরফি, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল হলো হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ, আর মধ্যে লাজিম কালমি মুসাক্কাল মধ্যে হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ। এই হলো পার্থক্য। এরপর এখানে নাই মধ্যে মুত্তাসিল, মধ্যে মুত্তাসিল আমরা শিখেছি, মধ্যে হরফের উপর মধ্যে হরফের উপর মোটা চিহ্ন বামে হামজা থাকিলে চার একটা নিয়ে পড়তে হয়, ইয়াকে মধ্যে মুত্তাসিল বলে। যেমন যা আ।